নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop। তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন ঘন্টায় আমার 300 কেজি drum roaster machine, এটা পুরো আমার গাড়িতে লোডিং হচ্ছে। আর একখানা নয়, তিনখানা মেশিন আছে, যেটা drum roaster 300 কেজি পার আওয়ারের মেশিন। দেখতে পাচ্ছেন পুরো মেশিনটা আমার কালার রূপে রেডি করানো হয়েছে। তার সাথে যা পুরো ফিটিং মাল দেখতে পাচ্ছেন, কন্ট্রোল সিজির মোটর আছে, 1 HP motor. তার সাথে যা পুরো সেট আপ পুরো কার্টুনের ভিতরে প্যাকিং করানো আছে। আর তার থেকেও বড় মেশিন দেখতে পাচ্ছেন একটা 18 ফিট 18.5 ফিট মেশিন আমার রেডি হচ্ছে, যেটা ঘন্টায় 2 ton capacity per hour roaster machine, hexagon model দেখতে পাচ্ছেন। এর আগেও একটা বড় মেশিন আমরা করেছিলাম, সেটা আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যদি আছেন তো পেয়ে যাবেন ভিডিওটা। আর দেখতে পাচ্ছেন তার সাথে সাথে মেশিনগুলো আমার লোডিং করার চিন্তা ভাবনা হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো দাঁড় করিয়ে চারখানা মেশিন আমার যাবে। তো তিনটে 300 কেজি রোস্টার drum roaster machine আর একটা 200 কেজি drum roaster machine. দেখতে পাচ্ছেন আমার মেশিন রেডি হয়ে গেছে। মেশিনের যা সেট আপ পুরো আমরা ওয়ার্কশপ থেকে দিয়ে পাঠিয়ে রাখি, বাজার থেকে একটা নাট বল্টু নেওয়ার চিন্তা ভাবনা করার থাকে না, একদম আপনার সাথে ফুল ফিটিং এবং গ্যাস বার্নার আমরা কিন্তু দিয়ে রাখি, বা আপনাকে বাজার থেকে একটা নাট বল্টু কোনো নিতে হয় না। তো দেখতে পাচ্ছেন আমার মেশিন পুরো কালার রূপে রেডি আছে। আর এই যে গাড়িতে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। তো এটা আমার 300 থেকে 250 থেকে 350 KG per hour roaster machine. তো একখানা মেশিন লোডিং হয়ে গেছে, দুখানা মেশিন লোডিং করবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন আমরা কিভাবে কাস্টমার বাড়িতে মেশিন পাঠিয়ে রাখি, দেখতে পাচ্ছেন। তো এরকমই যদি আপনিও একটা ছোটোখাটো বিজনেস করার চিন্তা ভাবনা করছেন অবশ্যই করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে যে কোনো নাম্বারে আপনি কল করুন, আর বিভিন্ন বিভিন্ন মেশিনের ইনফরমেশান আপনি আমার ওয়ার্কশপ মানে কারখানা থেকে নিয়ে নিন এবং বিভিন্ন রকমের মেশিনের ইনফরমেশান আপনি পেয়ে যাবেন। তো ঘন্টায় 200 কেজি, 300 কেজি, 400 কেজি আপনার যতটা ক্যাপাসিটি সেরকম হিসাবে আপনি মেশিন অর্ডার করুন আর মেশিন সম্বন্ধে জানুন। আর দেখতে পাচ্ছেন এই সাইডে অনেকগুলো মেশিন আমার রেডি আছে, পুরো বুকিং হয়ে গেছে। 9.5 ফুট, 8.5 ফুট, 10.5 ফুট দেখতে পাচ্ছেন। এটা হয়ে গেলো 9.5 ফিট রিং রোস্টার, তার পাশে আরেকটা 9.5 ফিট, তার পাশে একটা ডবল চেম্বার মেশিন আছে হেক্সাগন মডেল। তো এরকম যদি মেশিন আপনিও নেওয়ার চিন্তাভাবনা করছেন তো অবশ্যই নিতে পারেন। আর তার সাথে শুধু ড্রাম কিংবা রিং না, হেক্সাগন টাইপের মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপে রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন, যেটা ঘন্টায় 1 টনেরও বেশিরও ক্যাপাসিটি।
তো দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি শ্যাপের সাথে আমার মেশিনটি রেডি আছে, দেখতে পাচ্ছেন। তো এরকম যদি ফিনিশিং মাল এবং ফিনিশিং মেশিন এবং কমপ্লিট এবং ফুললি অটোমেটিক মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই নিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন মেশিন আমার ওয়ার্কশপ থেকে গাড়িতে লোডিং হচ্ছে, যেটা পুরো পুরো কাস্টমার বাড়িতে পৌঁছে যাবে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যে নোটিফিকেশান সেটা নোটিফিকেশানটাকে অন করে রাখুন, যাতে সমস্ত রকমের আপডেট আপনি আমার ওয়ার্কশপ থেকে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন মেশিনের কাজ চলছে, যেটা ঘন্টায় 2 টনের বেশি ক্যাপাসিটি আছে। তো এটাতে আপনি বিভিন্ন রকমের হার্ড আইটেম করতে পারবেন, যেমন চানা বলুন, মুগফলি বলুন, মক্কা বলুন, সমস্ত রকম আইটেম কিন্তু হার্ড আইটেম কিন্তু আপনি এই মেশিনে করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার একখানা মেশিন লোডিং হচ্ছে, তার পাশে আরেকখানা মেশিন আমার রেডি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার machine loading আছে, পুরো ভালো কোয়ালিটির মাল দেওয়া আছে, সেরকম এতগুলো ছেলে মেলে মেশিনটাকে তুলতে হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই যে গাড়িতে লোডিং হচ্ছে, গাড়ি চলে যাবে একদম কাস্টমারের বাড়ি। দেখতে পাচ্ছেন মেশিন, দেখতে পাচ্ছেন মেশিন আমার লোডিং হচ্ছে, দুখানা মেশিন উঠে গেছে, আর দুখানা মেশিনের আর বাকি আছে। তো এরকমই পুরো কমপ্লিট সেট আপ কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে দিয়ে রাখি। সেরকমই নতুন নতুন ভিডিওর জন্য আমার যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সমস্ত রকমের মেশিন নোটিফিকেশান নেওয়ার জন্য আপডেট নোটিফিকেশানটাকে অন করে রাখুন। আর আজকের ইনফরমেশন এই পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো বাড়িতে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুরা।